হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে গিয়ে এই দুপুর একটা। তো চলো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটু অন্যরকম পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো স্নান করে চলে এসেছি আর মাথাটা আগে আঁচড়ে নিলাম। তো স্নান করে উঠেই ঠাকুরের জল আর ফুলটা ধুয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে মাথা আঁচড়ে ঠাকুরের সামনে পুজো দিতে চলে এসেছি। তো আজকের পুজোর ভিডিওটা কিভাবে আমি ঘরে হনুমানজির পুজো করি মঙ্গলবার, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে ঝুড়িতে এত ফুল দেখতে পাচ্ছ, তো সকালবেলা গিয়ে এই বাজার থেকে ফুল কিনে নিয়ে এসেছি। তো আগের দিন ব্লগ ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দুটো দোকানই বন্ধ ছিল, বাজারে গেছিলাম আমি। তো তারপরে কিন্তু এই যে আজকে সকালবেলা গিয়ে ঘুম থেকে উঠেই তারপরে কিন্তু এই আটটার দিকে গিয়ে ফুল নিয়ে এসেছি বাজার থেকে। আর প্রত্যেকটা ফুলের দোকানই সকালবেলা করে বেশি খোলে, তো বিকেলের দিকে কোনো দিনও খোলে, কোনো দিনও খোলে না। তো আজকে গিয়ে জবা ফুল নিয়ে এসেছি, আর এদিকে হচ্ছে গাঁদা ফুল, বেলপাতা, তুলসী পাতা একসাথে দিয়ে দিয়েছে। তো দেখো ঝুড়ি ভর্তি কিন্তু আজকে ফুল। তো যাই হোক চলো প্রথমে তো সিংহাসনটা সুন্দর করে মুছে নিলাম একটা শুকনো কাপড় দিয়ে। তারপরে দেখো ঘটিতে একটুখানি গঙ্গার জল নিয়ে তারপরে কিন্তু প্রথমে ফুলের মধ্যে দিয়ে দিলাম, আর সিংহাসনে দিয়ে আমিও একটু হালকা করে মাথায় দিয়ে নিলাম। তো ঘটি থেকে একটু গঙ্গার জল নিয়ে নিলাম, আর তারপরে কিন্তু একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু হনুমানজিকে ভালো করে মুছে নিচ্ছি। তো এর আগে যেই সিঁদুর পরিয়েছিলাম আর হচ্ছে গিয়ে চন্দন পরিয়েছিলাম সেগুলো ভালো করে একটুখানি এখন মুছে দিচ্ছি। যেহেতু আজকে মঙ্গলবার, তো তার কারণে হচ্ছে গিয়ে গঙ্গার জল দিয়ে হনুমানজিকে স্নান করানো হয়। তো প্রত্যেক মঙ্গলবার আমি যেভাবে ঘরে পুজো দিই সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো হনুমান মন্দিরে গেলে এরকম দেখি গঙ্গার জল ছিটিয়ে নিই, তো নতুন কিছু দেখলে আমি সেটা শিখে রাখি। তো যাই হোক যেটুখানি আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হনুমানজিকে তো স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু একটু কপালে বেশি করে সিঁদুর দিয়ে দিলাম। আর এখানে একটুখানি লাল চন্দন বেটে নিয়েছি, তো লাল চন্দনটা এখন হচ্ছে গিয়ে কপালে অল্প করে লাগিয়ে দিলাম। তো ঠাকুরকে স্নান করিয়ে তারপরে কিন্তু সিঁদুর আর হচ্ছে লাল চন্দন পরিয়ে কিন্তু ঠাকুরকে সিংহাসনে রেখে দিলাম। তো পুরো সিংহাসনটাতেই তো একটা পুরো সাদা কাপড় পাতানো, যাতে করে হনুমানজির ফটোটা রাখা যায়, তার কারণে আবার একটা উপর দিয়ে লাল কাপড় পাতিয়ে দিয়েছি। তো লাল কাপড় পাতিয়ে কিন্তু হনুমানজিকে ওখানে রাখি। তো যাই হোক এখানে তো চন্দন বেটেছিলাম, তো চন্দন হচ্ছে গিয়ে একটুখানি ফুলের মধ্যে আর একটু বেলপাতার মধ্যে দিয়ে নিচ্ছি।
তো বেলপাতার মধ্যে একটুখানি চন্দন দিয়ে হনুমানজির পায়ের সামনে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটু জবা ফুল, সেটাও একটু চন্দন লাগিয়ে নিয়েছি। তো যেহেতু চন্দন ছিল ভাবলাম একটু চন্দন লাগিয়ে ফুলের মধ্যে আর বেলপাতার মধ্যে তারপরে ঠাকুরের পায়ে দিয়ে দিই। আর এদিকে দেখো একটা দিয়ে দিলাম গাঁদা ফুল। তো কত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে কিন্তু। তো এখানে কিন্তু ফুল আর বেলপাতাটা দেওয়ার সময় তিনবার করে জয় হনুমানজি বলে নিয়েছি। আর দেখো একটু শনি মঙ্গলবার করে ঠাকুরের পায়ের সামনে যদি একটুখানি জবা ফুল না দিতে পারি বেশ ভালোই লাগে না। তো তার কারণে কিন্তু আজকে সকালবেলা গিয়েই ফুল নিয়ে এসেছি জবা ফুল। তো শনি মঙ্গলবার করে একটু চেষ্টা করি ঠাকুরকে জবা ফুল দেওয়ার, যেহেতু ঘরে হচ্ছে হনুমানজি আছে আর এদিকে হচ্ছে বড় মায়ের ছবিও আছে। তো তার কারণে কিন্তু প্রত্যেক শনিবার করে একটুখানি শনি মঙ্গলবার করে জবা ফুল দিই। তো এদিকে চলো সুন্দর করে কিন্তু গাঁদা ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে নিয়েছে। যেহেতু আজকে অনেক ফুল আছে, গোটা গোটা ফুল দিয়ে কিন্তু সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর গাছের যেই ফুলগুলো সাদা ফুলগুলো সেগুলো মাঝখানে মাঝখানে দিয়ে দিয়েছি, ওগুলো আরও বেশি সুন্দর লাগছে। তো সকালবেলা ফুল আনার সাথে সাথে ঠাকুরের জন্য আর কি লাড্ডু প্রসাদও এনেছিলাম। আর দেখো একটুখানি গঙ্গার জল নিয়ে নিলাম প্রসাদের মধ্যে। তো এটা হচ্ছে গিয়ে যখন আমি আর কি পুজো দিতে যাই ওই হনুমান মন্দিরে তখন আমি দেখেছি, তো তার কারণে আমিও একটুখানি গঙ্গার জল দিয়ে নিলাম। আর তারপরে কিন্তু প্রত্যেকটা থালায় থালায় লাড্ডু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে গিয়ে তুলসী পাতা দিয়ে দিলাম গোপালের থালাতে। তো যাই হোক, এখানে কিন্তু ঠাকুরকে হচ্ছে ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি। আর দেখো মঙ্গলবার যেহেতু, এখন যেহেতু আমি প্রত্যেক দিন করে হনুমান চালিসা পড়ছি, তো তার কারণে এখন কিন্তু আর হনুমান চালিসাটা পড়বো না। তো আমি কিন্তু একেবারে সন্ধ্যের সময় আবারও স্নান করে তারপরে কিন্তু হনুমান চালিসাটা পড়বো। তো এখন হচ্ছে দুপুরবেলা যেরকম পুজো দিই মঙ্গলবার, তো সেরকম পুজোটা দিয়ে নিলাম। আর সন্ধ্যের সময় হচ্ছে সন্ধে দিয়ে তারপরে কিন্তু আমি হনুমান চালিসাটা পড়বো। তো এখানে দেখো কি সুন্দর জবা ফুল দিয়ে সাজিয়েছি আর খুব ভালো লাগছে। আর এরকম মঙ্গলবার করে একটুখানি জবা ফুল দিয়ে দিলে বেশ ভালোই লাগে। তো পুরো ফুল দিয়ে সাজিয়েছি বলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক চলো, আমি কিন্তু এখন নিরামিষ খাবো আজকে সারাদিন। তো প্রত্যেক মঙ্গলবার করে এখন নিরামিষ খাই। আর এই যে দেখো সন্ধ্যের সময় এখন সন্ধে দিয়ে নিচ্ছি।
তো এই যে এখন কিন্তু ধূপধুনা ধরিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু প্রথমে সন্ধেটা দেখিয়ে নেব পুরো ঘরে সন্ধ্যের সময়, তারপরে কিন্তু হচ্ছে গিয়ে হনুমান চালিসাটা পড়ব। তো দেখো শুধু হনুমান চালিসা পড়লেই তো হবে না, কিছু নিয়ম তো মানতে হবে। তো তার কারণে আমি এখন প্রত্যেক মঙ্গলবার করে নিরামিষ খাচ্ছি। তো এই মঙ্গলবার থেকেই স্টার্ট করেছি, যেহেতু আগে শনিবার থেকে হচ্ছে কি হনুমান চালিসা পড়াটা শুরু করেছি, তার কারণে কিন্তু সপ্তাহে একদিন মঙ্গলবার করে এখন নিরামিষ খাচ্ছি। তো দুদিন হচ্ছে আমি হয়তো নিয়মটা পালতে পারবো না, তো তার কারণে ভাবলাম যে মঙ্গলবার করে নিরামিষটা খাই। তো যাই হোক, এখানে কিন্তু আমি সন্ধ্যের সময় হনুমান চালিসাটা পড়ে নিচ্ছি। আর দেখো সন্ধে হয়ে গেছে, তো সেটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, জানলার দিকে তাকাও তাইলেই বুঝতে পারবে যে সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, হনুমান চালিসা পড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সন্ধেও দিয়ে নিলাম আর হনুমান চালিসাটাও পড়ে নিলাম। তো মঙ্গলবার করে আমার ঘরে হনুমানজির পুজো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু মঙ্গলবার করে এইভাবেই ঘরে হনুমানজির পুজো করি। তো চলো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন একটি ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।